সম্মানিত দর্শক, এইমাত্র পাওয়া একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছি।
সম্মানিত দর্শক, এই মাত্র পাওয়া একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছে। ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন।
চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন।
চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন।
বেগম খালেদা জিয়াকে বিদেশে যাওয়ার অনুমতি দিচ্ছে না কেন আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, এবং তার ছেলে দেশে আসার জন্য অনুমোদন পাবে কি পাবে না তা এই ভিডিওতে দেওয়া আছে, তা আপনারা এই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন।
আমাদের বাংলাদেশে রেল লাইন নেওয়ার চিন্তা ভাবনা করতেছেন ভারত। আমি আশা করি যে ভারতের রেল লাইন যদি আমাদের বাংলাদেশের লাইন দিয়ে নেওয়া হয় তাহলে বাংলাদেশকে ভারত দখল করবে, তাই ভিডিওতে দেওয়া আছে।
আর আমাদের
তো সম্পূর্ণ ভিডিওটা দেখুন, লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
একটা লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি।
হাসিনার উপরে ভর দিয়ে যা কিছু চান নিতে পারবেন, কিন্তু দীর্ঘমেয়াদে জনগণকে খেপিয়ে সেটা আপনি রাখতে পারবেন না। আপনার নিজের ইতিহাস থেকে আপনি শেখেন। শ্রীলঙ্কার দিকে তাকান, যাচ্ছে তাই করেছেন শ্রীলঙ্কাতে। তামিলদেরকে ফান্ডিং করে অস্ত্র দিয়ে দেশকে অরাজক করে ফেলছিলেন। সে শ্রীলঙ্কাতে আপনাদের অবস্থা কি আজকে? নেপালের দিকে তাকান, যেই নেপালের শতভাগ ব্যবসা বাণিজ্য সবকিছু আপনারা নিয়ন্ত্রণ করেছেন, সে নেপাল আজকে আপনাদেরকে দুই পয়সার দাম দেয় না। মালদ্বীপের দিকে তাকান, আপনার সেনাবাহিনীকে সেখান থেকে বের করে দেওয়া হয়েছে মিলিটারি বেস। তাহলে আপনার প্রতিবেশীর দিকে আপনি তাকান যে আপনার এই ফরেন পলিসিগুলো ওয়ার্ক করছে না। So for God's sake, come back to your common sense. এই জন্য দিল্লিকে বলছি, বাংলাদেশের বিশ কোটি মানুষের সাথে বেইমানি করে শুধুমাত্র একটা করদ রাজ্যের মুখ্যমন্ত্রীর উপর
ছাত্রলীগের নেতা ছিলেন, তাকে বানিয়েছে প্রমোশন দিতে দিতে চিফ জাস্টিস। তাহলে বিচার বিভাগের কি অবস্থা এটা দ্বারা প্রমাণিত হয়।
সম্মানিত দর্শক, এই মাত্র পাওয়া একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হয়েছে।
দর্শক, আপনারা তো সম্পূর্ণ ভিডিওটা দেখলেন, তাই ভিডিওতে কি কি চাঞ্চল্যকর তথ্য রয়েছে আপনারা নিশ্চিত বুঝতে পেরেছেন।
ভিডিওটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন, যেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন।
তাই আপনার মহামূল্যবান মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমাদের দেশের পরিস্থিতি এবং আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি ভারতের মেট্রো লাইন নেওয়ার সিদ্ধান্ত কি গ্রহণযোগ্য করবে না নিষেধ করবে, তা ভিডিওতে দেওয়া আছে, আপনারা কমেন্ট করে যাবেন।
বেগম খালেদা জিয়া খুবই অসুস্থ এবং সে মৃত্যু পথযাত্রী, তার করুণ অবস্থা এবং তাকে বিদেশে নেওয়ার জন্য জিয়া রহমান আপিল করেছে, কিন্তু আমাদের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তা আপিল মঞ্জুর করে নাই এবং আওয়ামী লীগের প্রত্যেকটা নেতা কর্মীদের তারা।
যেন সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অন করবেন, পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখতে পারেন। আসসালামু আলাইকুম।